হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Mr SOUROV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে আবেদনের সময়সীমা সেটি কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেটিকেই একটি সিরিয়ালের মধ্যে এনে আমরা ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, চলুন জেনে নেব কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে এবং কবে থেকে আবেদন শুরু। বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছি সরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজে এখানে অনুষদ হচ্ছে বিজ্ঞান অনুষদ, অর্থাৎ শুধুমাত্র সায়েন্সেরাই পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার তারিখ হচ্ছে 12ই ডিসেম্বর 2025 এবং আবেদনের সময়কাল এখনও প্রকাশিত হয়নি। এরপর দেখতে পাচ্ছেন বুয়েটে শুধু বিজ্ঞান অনুষদ রয়েছে। 10ই জানুয়ারি হচ্ছে 2026 তারিখে পরীক্ষার তারিখ এবং 16ই নভেম্বর 2025 থেকে আবেদন শুরু। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিট রয়েছে, অর্থাৎ 5টি ইউনিট বিজ্ঞান, কলা, তারপরে ব্যবসা শিক্ষা, চারুকলা এবং নতুন ইউনিট আইবি এর পরীক্ষা দেখতে পাচ্ছেন 13 ডিসেম্বর, 6 ডিসেম্বর, 29শে নভেম্বর, তারপর রয়েছে 28শে নভেম্বর। এই আবেদন শুরু হচ্ছে 29 অক্টোবর থেকে 16ই নভেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ আজ থেকে 16 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপরে চলে আসবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন 3টি ইউনিট বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য। পরীক্ষার তারিখ হচ্ছে 16 তারিখ, 16 জানুয়ারি 2026, 17 জানুয়ারি 2026 এবং বাণিজ্যের পরীক্ষা 24 জানুয়ারি 2026 সালে। এরপর কিন্তু আবেদনের সময়সীমা কিন্তু এখনও প্রকাশিত হয়নি। এরপরে 5 নম্বর রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে রয়েছে অনেকগুলো ইউনিট, যেখানে রয়েছে বিজ্ঞান, কলা ও মানবিক, বিজনেস স্টাডিজ, তারপর রয়েছে সামাজিক বিজ্ঞান, এরপর B1 উপ ইউনিট রয়েছে, B2 উপ ইউনিট, এরপর D1 উপ ইউনিট রয়েছে। এখানে সিরিয়ালি দেখতে পাচ্ছেন আপনার এই পরীক্ষার তারিখগুলো 2 জানুয়ারি, 3 জানুয়ারি, 9 জানুয়ারি, 10 জানুয়ারি এবং 5 জানুয়ারি 2026-এ রয়েছে B1 উপ ইউনিট এবং 6 জানুয়ারি 2026-এ রয়েছে B2, এরপর রয়েছে 12 জানুয়ারি 2026। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু শুরু হবে 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত। এরপর রয়েছে লাস্টে দেখতে পাচ্ছেন 6 নম্বরে বিইউপি। বিইউপি এর পরীক্ষা দেখতে পাচ্ছেন এফএসএস যে ফ্যাকাল্টি রয়েছে সেখানে রয়েছে 9 জানুয়ারি 2026-এ পরীক্ষার তারিখ। এরপর এফএসএসএস এখানে রয়েছে 9 জানুয়ারি 2026, একই দিনে পরীক্ষার পর রয়েছে এফএসটি, এখানে রয়েছে 10 জানুয়ারি। এবার এফবিএস এখানে রয়েছে 10 ও 16 জানুয়ারি দুই দিনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে এফএমএস, এখানে রয়েছে 16 জানুয়ারি 2026 পরীক্ষা। বিইউপি এর আবেদন শুরু হবে 10 নভেম্বর 2025 থেকে 30 নভেম্বর 2025 পর্যন্ত। বন্ধুরা, এরপর চলে যাবো 7 নম্বরে রয়েছে এমআইএসটি। এমআইএসটি হচ্ছে বিইউপির একটি অঙ্গ বিশ্ববিদ্যালয়, মানে institute, Military Institute of Science and Technology।
এখানে রয়েছে অনুষদ এবং ইউনিট এ এবং বি। এ পরীক্ষার তারিখ হচ্ছে 27 ডিসেম্বর 2025। আবেদনের সময়কাল হচ্ছে 2 নভেম্বর থেকে 26 নভেম্বর 2025 পর্যন্ত। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হয়তো বা এটি এবার গুচ্ছ থেকে বেরিয়ে আসবে। তো এটি আগে থেকে আপনাদের জানিয়ে দিলাম। এখানে ভর্তি পরীক্ষার তারিখ এবং ভর্তি পরীক্ষার দিন এখনও প্রকাশিত হয়নি। এরপর রয়েছে গুচ্ছ, যেখানে এখনও তার মানে 19 বা 20টি বিশ্ববিদ্যালয় রয়েছে। এখানে রয়েছে এ ইউনিটে 10 এপ্রিল পরীক্ষা, বি ইউনিটে 3 এপ্রিল, সি ইউনিটে 27শে মার্চ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেক পরে পরীক্ষা, দেরি আছে। তো গুচ্ছের প্রিপারেশন আপনারা কিছুদিন পরেও নিতে পারেন। এখানে আবেদনের সময়কাল এখনও প্রকাশিত হয়নি। এরপর রয়েছে সাস্ট, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানের ভর্তি পরীক্ষার দিন ও তারিখ এখনও প্রকাশ হয়নি। এরপর 11 নম্বর রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা। এখানে রয়েছে মোট 4টি ইউনিট, যেমন এ, বি, সি এবং ডি ইউনিটের পরীক্ষা হচ্ছে যথাক্রমে 18 ডিসেম্বর, 18 ডিসেম্বর এবং 19শে ডিসেম্বর, অর্থাৎ 2 দিন মিলে 4টি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে কিন্তু আবেদনের সময়সীমা প্রকাশিত হয়নি। এরপর রয়েছে 12 নম্বর বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, অর্থাৎ যেটি আগে বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটি ছিল মিরপুরে, সেখানে রয়েছে Faculty of Maritime Governance and Policy 30শে জানুয়ারি পরীক্ষা এবং ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন 30শে জানুয়ারি পরীক্ষা। এরপর যে সায়েন্সের দুটি ফ্যাকাল্টি রয়েছে, অর্থাৎ Faculty of Earth and Ocean Science এবং faculty of engineering and technology, দুটির পরীক্ষা 31 তারিখে। এর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে 28 অক্টোবর 2027 থেকে, 2025 থেকে 27 নভেম্বর 2025 পর্যন্ত। এরপর বন্ধু 13 নম্বর রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে এখনও ভর্তির ডেট এবং এই সময়কাল প্রকাশিত হয়নি, জগন্নাথেরও প্রকাশিত হয়নি। প্রকাশিত হলে অবশ্যই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল মোটামুটি এতক্ষণ পর্যন্ত প্রকাশিত হওয়া সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ। বন্ধুরা, অ্যাডমিশন সম্পর্কিত যে কোনো প্রশ্ন জানতে এখনই কমেন্ট করুন এবং অ্যাডমিশন জার্নিতে আপনার সাথে আছে Mr SOUROV চ্যানেলে আমি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।